এ যেন হঠাৎ করে বজ্রপাতের মতো ঘটে যাওয়া ঘটনা। লখনৌ সুপার জায়ান্টস যখন জয়ের জন্য মরিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে, তখনই ঘটল এরকম একটি বিতর্কিত ঘটনা। এ কেমন আউট দিলেন আম্পায়ার, এজন্য দর্শকরা মেনে নিতেই পারছিলেন না। প্রথমবার রান আউট মিস করেন ঈশান কিষান, দ্বিতীয় চান্সে লাগান স্ট্যাম্পে, সেটি আবার বারবার রিভিউ করে আম্পায়ার সিদ্ধান্ত দিলেন আউট। এতেই যেন মাথায় বাজ পড়ল লখনৌ সুপার জায়ান্টসের সমর্থকদের। কিছুটা অবাকও হয়েছেন লোকেশ রাহুল, কেননা এমন সিদ্ধান্ত কেবলমাত্রই বিতর্কিত। যদিও ব্যাটের 90% অংশ চলে গেছে দাগের ভিতরে, কিন্তু আম্পায়ার সেটাকে ভুল প্রমাণ করলেন, দেখালেন ব্যাট উপরে উঠে আছে, যার কারণে মাঠ ছাড়তে হয় ব্যাটসম্যানকে। তবে আর কি, বহু নাটকীয়তার পর দিন শেষে জয়লাভ করে লখনৌ সুপার জায়ান্টস। আম্পায়ারের বিতর্কিত সিদ্ধান্তও পাল্টাতে পারেনি ম্যাচের ফলাফল। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।